بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। শৈত্য প্রবাহ ধেয়ে আসতেছে সৌদি আরবে, যার ফলে মরুভূমির এই দেশটিতে তাপমাত্রা নেমে যাবে -3 ডিগ্রিতে। এখন প্রশ্ন হতে পারে, তাহলে -3 ডিগ্রিতে নেমে গেলে তাতে কি হয়েছে? হ্যাঁ, অবশ্যই এর মধ্যে কিছু রহস্য রয়েছে যা ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের সাথে সম্পর্ক রয়েছে। তাই এই বিষয়টি কিন্তু জানা আমাদের জন্য প্রয়োজন, কারণ সৌদি আরবের তাপমাত্রা -3 ডিগ্রিতে নেমে যাওয়ার সাথে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের সম্পর্ক অবশ্যই রয়েছে। আর এই বিষয়টি নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। চলুন তাহলে আমরা বিষয়গুলো ক্লিয়ারলি জেনে নেই। দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র national centre for meteorology NCM শুক্রবার এমনই একটি সতর্কবার্তা দিয়েছে। NCM এর আবহাওয়া পূর্বাভাসে জানানো হয়েছে যে সৌদি আরবে আজ শনি কিংবা রোববার থেকে শৈত্যপ্রবাহ শুরু হবে এবং দেশটির কোনো কোনো স্থানে তাপমাত্রা 0 ডিগ্রির নিচে চলে যাবে, যা -3 ডিগ্রিতে নেমে যেতে পারে। দেশটির তাবুক, আল জাওফ, উত্তরাঞ্চল ও পূর্বাঞ্চলীয় প্রদেশগুলোতে তাপমাত্রা সর্বনিম্ন -3 ডিগ্রিতে নামতে পারে বলে জানিয়েছেন NCM এর মুখপাত্র হুসেইন আল কাহতানি। এখন এখানে একটি বিষয় লক্ষণীয় যে তাপমাত্রা যদি মাইনাসে চলে যায় তাহলে কিন্তু সেখানে প্রচুর পরিমাণে তুষার পড়বে এবং বরফ পড়বে এবং বিভিন্ন জায়গায় বরফ হয়ে যাবে এবং বিভিন্ন অঞ্চল বরফে আচ্ছাদিত হয়ে যাবে। এখন এই বিষয়টি খুবই যে গুরুত্বপূর্ণ সেটা বোঝার জন্য আমাদেরকে একটি হাদিস আগে জানতে হবে। সেটা হচ্ছে ইবনে মাজা শরীফের 4084 নম্বর হাদিস। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের খনিজ সম্পদের নিকট পরপর তিনজন খলিফার পুত্র নিহত হবে। তাদের সেই খনিজ সম্পদ কেউ তা দখল করতে পারবে না, অথবা প্রাচ্য দেশ থেকে কালো পতাকা উড্ডীন করা হবে। তারা তোমাদেরকে এত ব্যাপক হারে হত্যা করবে যা ইতিপূর্বে কোনো জাতি তোমাদেরকে এমনভাবে হত্যা করে নাই। অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু কথা বলেছেন, কিন্তু সেগুলো আমার মনে নেই। তিনি আরও বলেন, তাকে যখন তোমরা আত্মপ্রকাশ করতে দেখবে তখন তোমরা বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার সাথে সাক্ষাৎ করবে এবং তার হাতে বায়াত গ্রহণ করবে, কেননা সে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খলিফা মাহদী। ইবনে মাজাহ হাদিস নং 4084। এই হাদিসটিতে সরাসরি বলা হচ্ছে যে যখন ইমাম মাহদীকে তোমরা আত্মপ্রকাশ করতে দেখবে তখন তোমরা তার কাছে যাবে, তার কাছে সাক্ষাৎ করতে যাবে, যদিও তোমাদেরকে বরফের উপর হামাগুড়ি দিয়েও যেতে হয়, তারপরেও তোমরা যাবে এবং তার কাছে গিয়ে তার হাতে বায়াত নেবে।
এই কথার দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চাচ্ছেন যে ওই সময় বরফের আচ্ছাদন থাকবে, প্রচুর পরিমাণে বরফ পড়বে, আর যখন তোমরা তার কাছে যাবে এই বরফকে পাড়ি দিয়েই তোমাদেরকে তার কাছে যেতে হবে। তারপরে তোমরা কিন্তু বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার কাছে যাবে। তার মানে ওই সময়টাতে বরফ পড়বে, আর বরফ পড়া অবস্থায় তোমাদেরকে তার কাছে যেতে হবে। আর মরুভূমির এই দেশটিতে কিন্তু কখনো বরফ পড়ে নাই ইতিপূর্বে আগে কখনো। আর বর্তমানে কয়েক বছর ধরে কিন্তু প্রচুর পরিমাণে তুষারপাত হয় সৌদি আরবে। আর এই বছর কিন্তু আরও বিস্ময়কর সংবাদ যে -3 ডিগ্রিতে চলে যাবে তাপমাত্রা। এই -3-এ গেলে কিন্তু প্রচুর পরিমাণে বরফ পড়বে এবং তুষারপাত হবে। আর বর্তমানে কিন্তু শীতকাল, আর ইমাম মাহদী আলাইহিস সালাম যেহেতু রমজান মাসে আসবে তখন কিন্তু এতটা শীত থাকে না। এখন কেউ প্রশ্ন করতে পারেন, ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আত্মপ্রকাশ করবে তখন তো তিনি রমজান মাসে আসবে, শীতকালে তো আর আসবে না, তাহলে তো ওই সময় বরফ পড়বে না। তবে এই বিষয়টির একটি সমাধান হলো যে ইমাম মাহদী আলাইহিস সালাম কিন্তু 2028 সালে আসার একটা সম্ভাবনা রয়েছে, যা অনেকগুলো হাদিস দ্বারা প্রমাণিত যে 28 সালে আসার একটা খুবই সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে এখানে মজার বিষয় হলো 2028 সাল আসতে আসতে কিন্তু রমজান মাসটা শীতকালেই চলে যাবে। আর এই বছর যেহেতু সৌদি আরবে -3 ডিগ্রিতে তাপমাত্রা চলে যাচ্ছে, তাহলে হয়তো আরও কয়েক বছর গেলে তাপমাত্রা আরও নিচে চলে যাবে, তখন আরও অধিক পরিমাণে তুষারপাত হবে এবং বরফ দ্বারা আচ্ছাদিত হবে। তবে আসল জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে, তিনি জানেন সামনে কি হবে। তো হাদিসে যেই ভবিষ্যৎবাণীগুলো করা হয়েছে আমরা সেদিকে নজর রাখবো। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।